এটা হচ্ছে পাথর আর এটা হচ্ছে দাড়িপাল্লা আর এটা হচ্ছে গাবলা, যার ভিতরে আমি সারগুলো এখন মেপে রাখবো। এখন আমি পাল্লা পাথরগুলো ঠিক করে নিই, তারপর আমার বস্তার মুখগুলো খুলতে হবে। তো আমি সব কিছু রেডি করে ফেললাম। এখন পালা হচ্ছে বস্তার মুখগুলো খোলা। বস্তার মুখ খুললে তার ভিতরে যার একটা পলিথিনের মতো একটা ব্যাগ থাকে সেটার মুখ খুলতে হবে, না হলে ওটা আমি আগে থেকে রাখছিলাম, না হলে সারগুলো নষ্ট হয়ে যেত হাওয়া ঢুকা। তো আমার বস্তার মুখ খোলা শেষ। এখন এটা আমি দৌড়াই দিচ্ছি যাতে আমার সারগুলো বের করতে সুবিধা হয়। তো আমি পাল্লাতে সারগুলো ঢুকাই নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি সার মাপা শুরু করে দিয়েছি। তো একটু বেশি হয়েছে, কারণ একটু কমাইতে হবে, যার কারণে আমি সার একটু কমাই দিলাম। এক কেজি করে সার মাপতেছি আমি এর ভিতরে, তার মানে এক কিলো করে, অনেক হয়তো এক কেজি বুঝতে পারবেন না, এক কিলো এখন নিলাম। দেখতে পাচ্ছেন এক কিলো হয়ে গেছে, তো আমি রেখে দিলাম। তো আমি সর্বমোট তিন কিলো সার নেব এখান থেকে। দেখতে পাচ্ছেন আমার তিন কিলো সার নেওয়া শেষ। তো একটু সরছিলাম, সেটা মেপে নিয়ে নিলাম। তো আমার সার মাপা শেষ। এখন আমার পালা হচ্ছে বস্তার মুখগুলো ভালো করে আটকানো এবং যাতে হাওয়া না ঢোকে সেজন্য পলিথিনের মুখটা গিরোতে নিলাম। এখন আমি এটা দুমুট করে রেখে দেবো, কারণ এরপর আমার আরও সার মাপতে হবে। যার
অবশেষে এখন আমি বাড়ি থেকে বের হয়েছি আমার সেই ধান ক্ষেতের উদ্দেশ্যে, যেখানে আমার অল্প একটু জমি আছে, বাট চার শতাংশ জমি হবে, যার জন্য আমি তিন কেজি ইউরিয়া সার নিয়েছি। আপনারা আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে সারগুলো খেতে প্রয়োগ করি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই সে আমার কাঙ্ক্ষিত জমি, যেখানে আমি কোন সার প্রয়োগ করব। অল্প কিছু ইউরিয়া সার নিয়েছি, কারণ জমির পরিমাণ অল্প, আর বেশি হলে হয়তো বা ধানগুলো নষ্ট হয়ে যাবে, যার জন্য আমি অল্প কিছু ইউরিয়া সার নিয়ে এসেছি। আপনারা সবাই সাথে থাকুন। তো আমি এখন জমিতে সার প্রয়োগ করা শুরু করতেছি, দেখতে পারবেন এখন। অবশেষে আমার সার প্রয়োগ করা শেষ। আমার এই এতটুকু জমিতে সার প্রয়োগ করতে সময় লাগছে চার মিনিটের মতো, আর জমি হয়তো বেশি হলেও একটু সময় বেশি লাগতো। আর আমি সবসময় চেষ্টা করি ট্রাউজার পরে বা প্যান্ট পরে জমিতে সার প্রয়োগ করার জন্য, কেননা ধান ধানের পাতা দিয়ে অনেক সময় দেখা যায় পা কেটে যায়, অনেক রক্ত বের হয়ে যায়, অনেক জ্বালাপোড়া করে। আর এখানে একটু ধানটা একটু শুরু হওয়ার কারণে আমি লুঙ্গি ব্যবহার করলাম আর ট্রাউজার ব্যবহার করলাম না। যখন বেশি জমি হবে তখন অবশ্যই ট্রাউজার বা প্যান্ট পরে আপনারা সার প্রয়োগ করবেন।